জঙ্গি আক্রমণ মোকাবিলায় সাবাস সেনাবাহিনী। কলকাতার ভিক্টোরিয়া কি সত্যি বিস্ফোরণ ঘটেছিল, নাকি জঙ্গি আক্রমণ হতে পারে, কিংবা আজ সকালেই জঙ্গি আক্রমণ হয়েছিল? এই নিয়ে রাজ্য জুড়ে, কলকাতা জুড়ে তোলপাড়। কেন্দ্র, রাজ্য, সেনাবাহিনী, সকল এজেন্সিগুলো অতি তৎপর দেখলাম ভিক্টোরিয়া জুড়ে। জানা যায় বেশ কয়েকজন জঙ্গি ঢুকে পড়েছিল, তার মধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও দুজন নাকি ভিক্টোরিয়ার ভেতরে লুকিয়ে আছে। সাথে একজন যারা প্রতিদিনই মর্নিং ওয়াক করে তাদের মধ্যে একজনকে জঙ্গিরা তথা সন্ত্রাসবাদীরা পাকড়াও করে ভিক্টোরিয়ার মধ্যে নিয়ে গিয়ে ঢাল হিসাবে ব্যবহার করছে, যাতে পুলিশ বা সেনাবাহিনী, সিআইএসএফ এই জঙ্গিদের অ্যারেস্ট করতে না পারে। ফন্দি আঁটছিল কোন দিক দিয়ে বেরোবে, অর্থাৎ পালিয়ে যাবে, কিন্তু জঙ্গিরা পালাতে পারল না, তারা অ্যারেস্ট হলো সিআইএসএফ সেনাবাহিনীর তৎপরতায় এবং বুদ্ধিদীপ্ত অতি চতুরতায় জঙ্গিদের বোকা বানিয়ে রক্তপাত না ঘটিয়ে নিরস্ত করে জঙ্গিদের গ্রেপ্তার করল। অপারেশন স্টার্ট হয়েছিল ঠিক 9টা 15-য়, শেষ হলো 9টা 40-এ। শুরু বলতে পারেন সকাল 7টায়, তখন নাকি ছজনকে অ্যারেস্ট করা হয়েছিল। সেই সকাল 7টার থেকে সকাল প্রায় 10টা পর্যন্ত স্থানীয় পথ চলতি মানুষদের সেনাবাহিনীর এক ব্যাটালিয়ন এবং পুলিশ একযোগে নিরাপত্তার কারণে ভিক্টোরিয়া চতুর্দিকে ঢুকতে দেওয়া হয়নি। তবুও দূর থেকে জঙ্গি আক্রমণের মোকাবিলায় সেনাবাহিনীর তৎপরতা, সিআইএসএফের তৎপরতা, কলকাতা পুলিশের তৎপরতা, সকল এজেন্সির তৎপরতা চাক্ষুষ দেখতে অনেকেই দূর থেকে মোবাইল তাক করে আছে। তারপরেই যেন সব নিস্তব্ধ। কারণ কি জানেন? এসবই ছিল মহড়া।
During Sea Vigil exercise tactical के कुछ लोग विक्टोरिया मेमोरियल में आ गए थे। उन्होंने वीआईपी को हॉस्टेज किया था। खबर मिलते ही तुरंत इंडियन नेवी के कोऑर्डिनेशन के साथ सीआईएसएफ, क्यूआरटी और इंडियन आर्मी के वीआईपी को हॉस्टेज किया था। खबर मिलते ही तुरंत इंडियन नेवी के कोऑर्डिनेशन के साथ सीआईएसएफ, क्यूआरटी और इंडियन आर्मी के स्नाइपर के साथ यहाँ पे एक्टिवेट हुए और 3 घंटे के अंदर सक्सेसफुली इन्फिल्ट्रेटर्स को पकड़ लिया एंड वीआईपी को रिहा करवा दिया।
सर, ये एक्सरसाइज का
एक्सरसाइज का फेज था जिसमें प्रॉपर ड्रिल किया गया सारी एजेंसीज का कोऑर्डिनेशन देखने के लिए and inter services, inter agencies coordination, communication, सारे एस्पेक्ट्स चेक करने के लिए, जो कि एक सक्सेसफुल रहा।